Hello everyone, welcome back to Life in a frame. কেমন আছো সবাই? অনেকদিন পর ক্যামেরা ধরছি, এর মাঝখানে একটু সব কিছু নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম, প্লাস অফিসেরও চাপ ছিল। আর আজকে অফিস আসার কোনো প্ল্যান ছিল না, এখন অফিস থেকে ফিরছি বান্ধবীর সাথে। আর কোইন্সিডেন্টলি আমাদের ওই অ্যাপার্টমেন্টে, মানে নতুন জায়গাতে আমার অফিসের অনেকেই থাকে, তো তার মধ্যে একজন ক্লোজ ফ্রেন্ডকেই পেয়ে গেছি। তো ওর সাথেই এখন ফিরছি। বাট আজকে অ্যাকচুয়ালি আমার অফিসে আসার কোনো প্ল্যান ছিল না, সিস্টেম আমার হঠাৎ করে গড়বড় করতে শুরু করে, যার জন্য মানে হঠাৎই বেলাতে আমি অনেক লেটেই এসেছি অফিসে, প্রায় 11:30 না 12টার সময় অফিসে আসি। তো যাই হোক, এখন ফিরছি, যদিও সিস্টেম ইস্যুর মানে সে প্রবলেম আর কি সলভ হয়নি, কালকে হয়তো আবার এটা নিয়েই বসতে হবে। তো আপাতত যেটার জন্য ক্যামেরাটা ধরা, আজকে একটা খুব ভালো দিন, ভীষণ ভালো লাগছে। তো এখন এই ফেরার সময় আমি আর বান্ধবী, তোমরা সবাই জানো আমাদের এখানে দুর্গাপুজোর একটা প্ল্যান চলছে নতুন অ্যাপার্টমেন্টে ব্রিগেডে। তো সেই পুজোর যে প্রথম ফর্মাল যে পুরো সোসাইটিতে একটা অ্যানাউন্সমেন্ট বা যে তার যে পোস্টারটা সেটা অর্ডার দেওয়া ছিল, সেটাই আজকে আনতে গেছিলাম। এই যে তো মা দুর্গার প্রথম পোস্টার আমরা নিয়ে এখন বাড়ি ফিরছি, তারপরে গিয়ে তো সবার সাথে দেখাই হবে, এই আর কি। চলো, আমরা অনেক কাজকর্ম করলাম, এবার দুজনে থেমেছি একটু চা খেতে, তারপর বাড়িতে যাব। বাট তার সাথে এটাও প্ল্যান করে রেখেছি, একটু পরে একটা সেলফি নিয়ে চাটা আসুক, গ্রুপে পোস্ট করব, সবাইকে জ্বালাবো, সবাই ছুটে না চলে আসে।
সবাইকে জ্বালাবো,
ওরা সবাই অ্যাকচুয়ালি আজকে ফুচকা খেতে যেতে চেয়েছিল, বাট আমরা দুজনেই অফিস চলে এসেছি বলে, আর শ্রীপর্ণা মনে অফিস গেছে, ওই জন্য আজকে হলো না, বাট হবে সানডে এরকম কিছু।
সানডে।
চলো চা আসুক তারপরে। এই হলো দোকানটা, একেবারে মেন রাস্তার উপরেই। এসে গেছে আমার ফিল্টার কফি, আর বান্ধবীর নামটা বলতে ভুলে গেছি, ওর নাম হলো মৌমিতা। ডুবুকে দিয়ে এসে আমি আরামসে একটু ব্রেকফাস্ট এসব করে কফি টফি খেলাম। এখন অফিস যাচ্ছি, একটু দেরিতেই বেরোচ্ছি। এই বাড়িতে আসার পর এটা একটা সুবিধা হয়েছে, অসুবিধা হলে একটু দেরিতেও বেরোনো যায় চাইলে। তো চলো, আজকে তো এমনিতেও শুক্রবার, এসে আজকে এমনি কিছু প্ল্যান নেই, বাট দেখা যাবে। হ্যাঁ, সব বিনা প্ল্যানিংই সব প্ল্যান হয়ে যায়।
এখন প্ল্যানিং বলতে রোজই আমাদের এই বাঙালি গ্রুপটা খুব ভালো হয়েছে তো, আর তার মধ্যে দুর্গাপুজো নিয়ে রোজই মিটিং চলতেই থাকে বা মিট আপ 1 ঘন্টা হলেও সব একটু গল্প করি, এই আর কি। চলো এখন আমার টাওয়ার হচ্ছে ডান দিকে আর বান্ধবীর টাওয়ার বাঁদিকে, তাই মিড পয়েন্টে মিট করে চলে যাবো। আর সামনে সিকিউরিটিদের সব ট্রেনিং চলছে, ফায়ার ট্রেনিং বোধহয় হচ্ছে। এখন প্রত্যেকটা শনিবার ডেডিকেটেড টু দুর্গাপুজো প্রিপারেশন, তাই তো? কি বলছে সবাই এক্সাইটেড? আর এই হলো আমাদের অনেকগুলো কিউটের ডিব্বার মধ্যে একটা, তাই তো? নামটা বলে দে। আমাইরা গুপ্তা, তাই তো?
কিন্তু আলটিমেটলি দুর্গাপুজোটা হচ্ছে, এটাই আমাদের পাওনা। এখন দুর্গাপুজো করতে গেলে কতগুলো আমার নিজের জীবনে, ব্যক্তিগত জীবনে আমি 17-18 বছর থেকে।
বাইরেটার অবস্থাটা দেখো, মিটিং শেষ, সব এখন ছোট ছোট গ্রুপেও সব চলছে। অনেক হলো মিটিং মিটিং খেলা, এবার একটু আমরা ঘাসের মধ্যে ঘুরে, হ্যাঁ মিটিং মিটিং খেলা। বাই the way, তোমাদের সাথে আরো একবার আলাপ করাই। জয়িতা, ও হচ্ছে শ্রীপর্ণা।
এই আমি দেখো, আচ্ছা ভিডিও তোলা হচ্ছে, এই এসো।
হ্যাঁ ভুলে গেছি, হ্যাঁ টুম্পা, জয়িতা, সোমদীপা, তারপর মেঘলা আর শতাব্দী, আর দুটো ছানা আছে।
আরে হয়ে গেছে আমার অ্যাটেন্ডেন্স। সোমদীপা, শতাব্দী, আজ দুটো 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 ছোট ছোট লেডিজ, এই যে ছোট্ট লেডিজ।
আর সব লেডিস। একজনের সাথে আমি আলাপ করালাম অবশ্য।
নাম বলো, নাম বলো
নাম বলো বাবু। সানভি দাস। আর তোমারটা হয়ে গেছে।
তুমি। মায়েরা, মায়েরা, মায়েরা।
আমায়রা। চলো এবার আমরা ঘাসে বসে একটু আড্ডা মারি, জানি না বসা হবে কিনা, কালকে বৃষ্টি হয়েছে। বাইকে করে এখন যাচ্ছে গাড়ি আনতে, আমাদেরকে চা খেতে নিয়ে যাবে বলে। কি আপনার কি বক্তব্য আজকে?
আরে ফুল বিজি একদম, এই যে পোস্টার নিয়ে ঘুরছি, লাগাতে হবে বিভিন্ন জায়গায়। শুরু হয়ে গেছে আমাদের পুজো।
পোস্টার লঞ্চ হয়েছে, আবার বিকেলে দেখা যাবে।
হ্যাঁ, আমাদের পুজো শুরু হয়ে গেছে মোটামুটি। আজকে থার্ড মিটিং, সাকসেসফুল মিটিং।
হ্যাঁ
মোটামুটি আমরা ফুল চার্জ অন,
আর
অনেক বাঙালি, ভালো লাগছে বেশ।
চলো দলবল মিলে চলে এলাম চা খেতে। পুরো মোটামুটি টিম রয়েছে, রোজই এক দুজন এদিক ওদিক হয়েই যায়। কি মিথ্যা কথা বলছি আমি? অ্যাজ ইউজুয়াল চা খেতে চলে এসেছে আমাদের পুরো দল।
কোলে বসে এসছে।
ওটাই দেখলাম তো, যাওয়ার সময় দিয়ে দিয়ে তোমার পা এমনি ভাঙা। এই যে দিদিমণি এসে গেছে। ও বাবা, এখানে সব জমে গেছে মোটামুটি, সব রকম বাচ্চা বুড়ো সব রয়েছে। বুড়োটাকে আমি যদিও জানি না। এই যে সব রয়েছে। অ্যাজ ইউজুয়াল চা পাফ, সাথে আবার আমরা এগুলোও নিয়েছি। বাড়ি ফিরে স্নান খাওয়া সব করে আর সমস্ত কিছু রাতের জন্য গুছিয়ে আবার বেরিয়ে পড়লাম। এখন সবাই মিলে যাচ্ছি ঠাকুর বুক করতে। আর বুক করা হয়ে যাবে তো না, মানে রিসার্চ কাম কিছু কিছু জায়গায় আর কি কথা বলেও রাখা হয়েছে, সব মিলিয়ে। এই যে আমরা সব এক জায়গায় হয়ে পড়ি, কই দেখা যাচ্ছে না তার একজনকে।
বলছি গো? হ্যাঁ, আমি তো ও
এই যে আর ওপাশেও গাড়ি, ওই গাড়িও যাচ্ছে।
হ্যাঁ, কি
কেন নিতে বলছো?
বললো কি জানি, কিছু একটা তো বললো, এরকম একটা ইশারা টিশারা করলো, আমি তো বুঝতে পারলাম না।
সব একসাথেই তিন চারটে গাড়ি বেরোনো হয়েছে। এই যে সামনের গাড়িগুলোও সব যাচ্ছে। পৌঁছে গেছি হোয়াইটফিল্ড, আর এটা একদম ভেতর দিকটা বলতে পারো। পাশ দিয়ে ট্রেন লাইনও যাচ্ছে, একটা মালগাড়িও চলছে আমাদের সাথে সাথে। বেশ ভালো লাগছে দেখতে। তবে এই জায়গাটা একটু মানে ভিড়টা বেশি। এখন দেখা যাক, প্রথমবার যাচ্ছি, গিয়ে বুঝতে পারবো বাকিটা। তো আমরা ওখানে গেছিলাম, ওখানে তো মোটামুটি দেখা হলো, কথাবার্তা হলো। এখন আবার চলে এসেছি একেবারে পুরনো জায়গায়, যেখানে বরাবরই আমরা এসে থাকি। এটা হলো আলসুরে। দারুণ একটা ভাইব, দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করি একটু। একদম পুরো বলো।
ওখানে দেখো না পুরো,
অভিজিৎ অনেকবার এসেছে, আমার আসা হয়নি, বাট ওই ফটোতে শেয়ার করতো।
এখানটা দেখো করছে ওখানে।
হ্যাঁ,
ডিজাইন রেডি করছি হাঁচি দিয়ে।
ওই পাশে তো আলোচনা চলছে, আর এই পাশে লয়েক বাবু মুখ ভরা হাসি নিয়ে লেগে পড়েছেন। আর লয়েক হলো ডুগ্গুর বন্ধু, প্লাস অহনা এই পাশে দাঁড়িয়ে রয়েছে। দাঁড়িয়ে মা তো মন দিয়ে দেখছে ছেলের এত প্রাণ ভরে মন দিয়ে নিজের মনের শখ পূরণ করা আর কি। তো এই যে দাঁড়িয়ে আছে অহনা, আর সাথে লয়েক কিন্তু হাসি মুখ করে আমার দিকে তাকিয়ে কি বললো বলো তো, ভাইকে যাতে না জানাই, মানে ওর ছোট ভাইকে আর কি, সে আজকে আসেনি তো সেই কারণে জানতে পারলে রেগে যাবে। কলকাতায় ছোটোর থেকে পুজো তো স্পেশালভাবে সেলিব্রেট অলওয়েজ করেছি, কিন্তু এইভাবে একেবারে স্টেপ বাই স্টেপ নিজেদের হাতে পুরো পুজোর আয়োজন করা, এটা কিন্তু সত্যিই আজকে একটা আলাদা অনুভূতি দিচ্ছে আমাদের সবাইকেই। মা আসছে আমাদের এই বছর, সবাই আমরা ভীষণ এক্সাইটেড, কারণ এখানে প্রথম পুজো হবে আর আমরা সবাই এখানে নতুন, আর ভালোই লাগছে সবার সাথে পরিচয় হয়ে। আর এখন দিনের শেষে সবাই মিলে এসেছি আজকে একটু ডিনার করতে। আজকে প্রচুর মানে ব্যাঙ্গালোরের এ প্রান্ত থেকে ও প্রান্ত করা হয়েছে বলা যায়, সেজন্য প্রচুর ড্রাইভও, মানে অভিজিৎ বা যারাই আর কি ড্রাইভ করেছে, মানে অনেকটাই ড্রাইভ করা হয়েছে। তো এখন এখানে এসেছি, এটা বাড়ির কাছেই, এখান থেকে হার্ডলি মনে হয় 3 কিলোমিটার হবে বাড়ি। ওই আর কি, সবাই মিলে বসে গল্প, খাওয়া দাওয়া আর কি। খুব হাওয়া দিচ্ছে। আজকে রবিবার সকাল, তো ইন জেনারেল রবিবার দিন কোনো মিটিং টিটিং আমরা রাখি না, বাট আজকে একটু দরকার আছে, সেই কারণে দুর্গাপুজোর মিটিংটা আছে, সেখানেই যাচ্ছি। আর আমি হয়তো একটু লেটই বোধহয়, তার মধ্যে আজকে কালকে ওই ওখানে খাওয়া দাওয়া করতে করতে হঠাৎ প্ল্যান হয় যে দুপুরে পটলাক হবে। তো এখন সকাল থেকে উঠে সে কারণে ঘর পরিষ্কার, রান্না সবই হলো। আমার ভাগে চিকেন পড়েছে, তো ওটা রান্না করলাম। এখন মিটিং করে এসে তারপরে আমাদের এই টাওয়ারের ওপরে সোমদীপাদের ঘরে বসে আজকে একসাথে সবাই খাবো। এই ডিফারেন্ট মানে যে যেমন যার যেটা মনে হয়েছে সবাই বানাচ্ছে। আমি চিকেন, তারপরে কেউ পানির চাটনি, এইসব আর কি। দেখা যাক ফাইনালি যখন বসবো খেতে ডেফিনেটলি শেয়ার করবো তোমাদের সাথে। চলো আপাতত এখানে আমার বান্ধবী মৌমিতাও নামবে এই পরের টাওয়ারটা থেকে, দিয়ে দুজনে একসাথে যাব। চলো।
এই আমাদের গ্রুপে দুই ঝগড়ুটে বুড়ো, এটা একটা ঝগড়ুটে, এটা একটা ঝগড়ুটে। চলো ওপাশে মিটিং ঝগড়াঝাটি সব হয়ে গেছে, মারামারি। এবার এখন চলে এসেছি পটলাকের জন্য, যেমনটা বলছিলাম। তো এখন চলে এসেছি এই যে আমাদের লম্বু দাদার বাড়িতে, তো সঙ্গীতাদের বাড়িতে এসেছি। আর পেছনে প্রচুর ক্যাচর ম্যাচর চলছে, একটু অ্যাডজাস্ট করে নাও, তো হয়ে যাবে। বাকি পরে মেনুগুলো শেয়ার করছি। আর সাথে অ্যাড অন একটু আলাপ করাই, তুমি মনে হয় ছিলে না আগে। এ হচ্ছে সিদ, আর he is Aman and his wife, but ওই ইন্ট্রো ভিডিওতে তোমরা হয়তো দেখে থাকবে কোমল। আর এ তো বাদ দাও, সবার সাথে আলাপ হয়েই গেছে। আর আমাদের এই কুচো কাচা সব, এই যে এখানে বাকি মহিলাগণ সব এখানে, তার সাথে ও আছে।
আজকে আমার বাড়িতে সবার নেমন্তন্ন, সবাই এসছে, সবাই রান্না করে নিয়েছে একটু একটু একটু।
হ্যাঁ, আর এপাশে পুরো দমে আড্ডা চলছে।
ও পাশে একদম জমজমাট আড্ডা বসেছে। আমি টুক করে একটু বারান্দায় চলে এলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। 19th floor থেকে দেখো কি সুন্দর লাগছে, যদিও আমার সাথে জয়িতাও আছে, গল্প করছে দাঁড়িয়ে। আর এখান থেকে কিন্তু বেসিক্যালি নিচের ওই পার্কগুলো দেখা যায়, সাথে ওই পাশে ফার্ম গার্ডেন আছে, অ্যাম্ফি থিয়েটার আছে, সবই রয়েছে। আর অন্যান্য টাওয়ার তো রয়েছেই। অনেক আড্ডা হলো, এবার একটু খাওয়া দাওয়াও হোক। তো প্রথমে ছোটদের বসানো হলো, আর সাথে সিদ আর শ্রীপর্ণাকেও, কারণ ওদের বাড়িতে গেস্ট আসবে। এপাশে মমিতা এত এক্সাইটেড যে আর বসে খেতে পারছে না, ঘুরতে ঘুরতে গল্প করতে করতে খাচ্ছে।
এক লাট চলে যাচ্ছে, বাই বাই।
ফ্রেন্ডস আসবে, গেস্ট আসবে, এনজয় করো।
হ্যাঁ,
চলো bye bye bye, thank you, bye.
তুই যা রে হো।
তুমি না যাও।
এখানে জুতোর মেলা দেখো শুধু।
আমি তো উঠে চিনতেও কষ্ট হয়নি, আমি জুতোটা দেখেই চলে এসেছি।
হ্যাঁ, এই আমাদের ফাইনাল রাউন্ড সব শেষে একেবারে।
Last batch.
হ্যাঁ।